জটিল সূত্র, আজকে একটা জটিল সূত্র হঠাৎ ক্যালকুলেটর ব্যবহার করতে করতে পেয়ে গেলাম। আমি জানি অনেকের কাছে সূত্রটা পুরনো, কিন্তু আমার কাছে নতুন মনে হলো। আমি আজকেই প্রথম দেখলাম, তার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম। অনেক সময় আমাদের বই বইগুলো অডিট করতে হয়, যোগ বিয়োগ করতে হয়, বা দেখা যাচ্ছে যে অনেক সময় সদস্য এক মাসে কেউ আবার কিস্তি উঠায় নেয়, চার সপ্তাহের কিস্তি। সেক্ষেত্রে বারবার আমরা যোগ করি, কি করি, পঁয়তাল্লিশ হাজার আশি টাকা হয়। সেক্ষেত্রে বারবার এরকম এক হাজার করে মাইনাস করি করি আমরা লিখি, আবার মাইনাস করবো এক হাজার টাকা। এভাবেই সাধারণত করি আমরা, এভাবে বারবার করার প্রয়োজন নাই। আপনাদের একটা কৌশল দেখিয়ে দিচ্ছি, কৌশলটা কীরকম। পঁয়তাল্লিশ হাজার আশি টাকা থেকে আমরা মাইনাস করব হচ্ছে এক হাজার টাকা। মাইনাস করলাম এক হাজার টাকা। আমরা অন্য কিছু চাপ দিবেন না, মাইনাসের পরবর্তীতে অবশ্যই সমান চাপ দিবেন। সমান চাপ দিলাম, সমান চাপার পরবর্তীতে চুয়াল্লিশ হাজার আশি টাকা চলে আসলো। আবার সদস্য কী করলো, এক হাজার টাকা দিল, তা আমি আপনি আবারও সমান দিবেন, তখন তেতাল্লিশ হাজার আসবে। আবার এভাবে সমান দিবেন, তখন দেখেন যে বারবার যতবার সমান দিবেন ততবার করে আপনারা এক হাজার করে মাইনাস হতেই থাকবে। এটা বারবার আর লেখার প্রয়োজন নাই, এক হাজার করে অটোমেটিকলি মাইনাস হয়ে চলে আসবে। এখানে যদি আমরা সঞ্চয়ের ক্ষেত্রে দেখি, সঞ্চয়ের তার স্থিতি আছে তিন হাজার টাকা, যোগ হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা সঞ্চয় দিছে, সমান চাপ দিলেন, তখন আসলো তিন হাজার তিরিশ টাকা। এখানে দেখেন তিন হাজার তিরিশ টাকা, আবার সমান চাপ দিবেন, তখন আবার দেখেন ষাট টাকা চলে এসছে। আবার চাপ দিবেন, এভাবে চাপ দিতে থাকবেন, তিরিশ টাকা করে অটোমেটিকলি যোগ হতেই থাকবে। সেক্ষেত্রে আপনাদের দেখারও সুবিধা হবে, আর ক্যালকুলেটর ব্যবহার করে অনেক সময় বই পোস্টিংগুলো দেওয়াও সুবিধা হবে। আমি জানি অনেকের কাছে বিষয়টা আজকে নতুন লাগলো, আর অনেকের কাছে বিষয়টা পুরনো। যাদের কাছে নতুন লাগলো তারা ইন্টারেস্টিং মনে করতে পারবেন, যেমন আমার কাছে নতুন ছিল বিষয়টা। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।